এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈশ্বর। জীব হচ্ছে ভগবানের নিত্য দাস, এই কথাটা ভুলে গেলে চলবে না। যতদিন পর্যন্ত আমরা ভগবানের কে কেয়ার না করবো, ততদিন পর্যন্ত ভগবান কিন্তু আমাদেরকে কেয়ার করবে না। আজ থেকে যদি আপনি ভগবানের কথা চিন্তা করেন, ভাবেন, ভগবানও আপনার কথা ভাববে, চিন্তা করবে। এটা আমি একবার প্রমাণিত। যারা ভগবানের সংসার করে তাদের চেহারা দেখেন আলাদা, লাবণ্যময়, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। আর যারা আমার আমার করে খাইতে খুঁটে করে জীবনটা শেষ করে ফেলছে, ওদের ভাবসাব ওইরকমই। সবচেয়ে গুরুত্বতম এবং গুহ্যতম জানার বিষয় হচ্ছে ভগবানকে। ভগবানকে গুহ্য মানে কি? গুহ্য মানে হলো গোপনীয়। গুরু শিষ্য পরম্পরায় ধারায় যখন কারোর শিষ্যত্ব দান করে, সেখানে ভগবানের কথা বলে, কিন্তু সেই কথা কি কাউকে বলে? কারণ কি সেটা গুহ্য, গোপনীয় জ্ঞান। ওই জ্ঞান উনি পেয়েছেন বা অন্য কাউকে দিবেন না। সেই বিষয়টাই হচ্ছে গুহ্য জ্ঞান। হে পরন্তু, ধর্মের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারা আমাকে পায় না। মৃত্যুময় সংসারে পথে বারবার তারা আসা যাওয়া করে। মৃত্যুময় সংসার মানে কি? মৃত্যুময় সংসার মানে হচ্ছে এই ত্রিতাপ জ্বালায় আমরা জ্বলে মরছি। যারা ভগবানের প্রতি বিশ্বাস নেই, ভগবানের প্রতি আত্মসমর্পণ নেই, তাদের পুনঃ পুনঃ এভাবে জন্ম হবে এবং তারা এভাবেই কষ্ট পাবে, এভাবেই জীবনটা চলবে যেভাবে আমরা কষ্ট পাচ্ছি। আমরা তো সব পতিত, আমাদের মধ্যে ভগবান বাস করে না, কারণ ভগবানের প্রতি আমাদের সেই বিশ্বাস নেই। তুমি আমার ঐশ্বরিক যোগ দর্শন করো। ভূতগণ আমাতে স্থিত নয়, কিন্তু আমি ভূতসমূহের ধারক, পালক ও স্রষ্টা হয়েও তাদের মধ্যে অবস্থিত নই। অনেক জটিল বটে। সর্বত্র বিচরণশীল মহান বায়ু যেমন আকাশে অবস্থান করে, তেমনি ভূত সকল আমাতে স্থিত রয়েছে। একটু আগে ভগবান বলেছেন যে আমি সর্বত্র বিরাজমান। ভূত মানে হলো জীব। আমরা যারা জীব আছি, আমরা কিন্তু ভগবানের মধ্যেই আছি, ভগবানের মধ্যেই আছি, কিন্তু আমরা বুঝতে পারছি না, কিন্তু ভগবান আমাদেরকে ধারণ করছে। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম জান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। হে কৌন্তেয়, প্রলয়কালে সর্বভূত আমার প্রকৃতিতে লয়প্রাপ্ত হয়। কল্পের আরম্ভে আমি আবার তাদের সৃষ্টি করি। নিজ প্রকৃতিকে বশীভূত করে এই সমস্ত অচেতন ভূতসমূহকে আমি বারবার তাদের কর্ম অনুযায়ী সৃষ্টি করি।
সমস্ত অচেতন ভূত সমূহকে। অচেতন মানে কি? যার ঈশ্বরের জ্ঞান নাই সে হল অচেতন। সবকিছু জেনেও কিন্তু আমরা ঈশ্বরের প্রতি ওইভাবে ই করি না, সেটাই ওইখানে বোঝানো হয়েছে আর কি।